অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দুদকের সাবেক কমিশনার জহুরুল হককে জিজ্ঞাসাবাদ করছে খোদ দুদকই। বুধবার সকাল 10:30টায় সশরীরে উপস্থিত হন দুদকের সাবেক এই কমিশনার। তার বিরুদ্ধে দুর্নীতির নানা অভিযোগ রয়েছে, যার মধ্যে অন্যতম ক্ষমতার অপব্যবহার করে তদন্তাধীন মামলার আসামি হতে আর্থিক সুবিধা নেওয়া, জাল জালিয়াতির মাধ্যমে রাজউক প্লট বরাদ্দ নেওয়া, বিটিআরসির চেয়ারম্যান দায়িত্ব পালনকালে বড় দুটি টেলিকম অপারেটর কাছ থেকে শত শত কোটি টাকা ঘুষ নেওয়া, অর্জিত অর্থ পাচার করে বিভিন্ন দেশে একাধিক বাড়ি নির্মাণ করার অভিযোগের অনুসন্ধান চলমান রয়েছে। সর্বশেষ গত 3রা ডিসেম্বর আন্তর্জাতিক ইনকামিং কলের টার্মিনেশন রেট ও রেভিনিউ শেয়ার বেআইনিভাবে কমিয়ে রাষ্ট্রের ৯,০০০ কোটি টাকা ক্ষতি করার অভিযোগ দুদকের সাবেক কমিশনার জহুরুল হক সহ ৬ জনের বিরুদ্ধে মামলা করে সংস্থাটি।